আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পবিত্র রমজান মাসে আপনাদের সামনে আমি একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে তারাবি নামাজ সম্পর্কে। আসলে তারাবি নামাজ কতটা, বিশ রাকাত না আট রাকাত, তার একটু ছোট্ট শান্তি আমরা ধারণা আপনার সামনে আলোচনা করব। দলিলভিত্তিক পর্যালোচনা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাইবিয়ান, তাবিইন, তাবে তাবিগণ ও মুজতাহিদ ইমামগণের আমল দ্বারা ঐতিহাসিকভাবে প্রমাণিত যে তারাবি নামাজ বিশ রাকাত। কিন্তু বারোশো ছিয়াশি হিজরিতে ভারতের আকবরাবাদ থেকে এক সর্বপ্রথম একজন মৌলভী সাহেব আট রাকাত তারাবির ফতোয়া প্রদান করেন। বারোশো পঁচাশি হিজরিতে পাঞ্জাব সীমান্তে মৌলানা মোহাম্মদ হুসাইন বাটালভি যেন আট রাকাত তারাবি নামাজ পড়া সুন্নত হওয়া দাবি করেন। কিন্তু কোরআন হাদিস সম্পর্কে তৎকালীন প্রাজ্ঞ হক্কানি উলামায়ে কেরাম উক্ত আট রাকাত তারাবির ফতোয়াকে ভুল হিসেবে প্রমাণিত করেন। তেরোশো সাতাত্তর হিজরিতে আরবে শাইখ নসিব রেফাই ও শাইখ নাসরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সর্বপ্রথম আট রেখা তারাবির মত প্রকাশ করেন। তখন শায়েখ আতিয়া সালিম সহ আরবের জমহুর উলামায়ে কেরাম তাদের উক্ত রায়কে প্রত্যাখ্যান করে দেন, গ্রহণ করেন না। সাহেবে কেরাম রহমতুল্লাহ রাজি আল্লাহতালা আনহা এর যুগ থেকে চলে আসা হারামাইন শরীফাইন তথা বায়তুল শরীফ ও মসজিদে নববীতে বিশ রাকাত তারাবি আলেম বিশ রাকাত তারাবির আমলকে ধরে রাখেন, যা আজও যা অব্যাহত রয়েছে। সুতরাং আট টাকা তারাবি পড়ার মতকে অনুসরণের অর্থ হলো কি না, সাহাবা ও তায়েবিগণের অনুসৃত যে আমল আছে তা প্রত্যাখ্যান করে নতুন সৃষ্টি বিদাত দলে অনুসরণ করা। তো তারাবি নামাজ বিশ রাকাত প্রমাণ কি? অনেকে বলতে পারে। তো হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাজি আনহতলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিশ রাকাত ও বিতর পড়তেন। হযরত জাবের রাজি আল্লাহতালা আনহা বলেন, রমজান মাসে এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে তাশরিফ নিলেন আর সাহাবে কেরামকে চব্বিশ রাকাত, চার রাকাত যে ইশার আর কুড়ি রাকাত তারাবি নামাজ পড়ালেন আর তিন রাকাত বিতর পড়ালেন। ওমর রহমতুল্লাহ এর আদেশ, ওমর রাজি আল্লাহতাল্লাহ এর আদেশ। হযরত ইয়াহিয়া বিন সাঈদ থেকে বর্ণিত, নিশ্চয় ওমর বিন খাত্তাব রাজি আল্লাহতালা আনহা এক ব্যক্তিকে বিশ রাকাত পড়ার হুকুম দিলেন। তার শাসনকাল সম্পর্কে এ সময়কালে বিশ রাকাত তারাবি পড়া হতো। ওমর ফারুক রাজি আল্লাহতালা আনহা এর শাসন আমলে লোকেরা রমজান মাসে বিশ রাকাত তারাবি ও তিন রাকাত বিতির পড়ত।
হজরত ওমর বিন কাব রহমতুল্লাহ বলেন যে হজরত ওমর রাজিয়াল্লাহু আনহা আমাকে এই মর্মে আদেশ দিলেন যে আমি যেন লোকেদেরকে তারাবি পড়াই, তখন বিশ রাকাত পড়া হতো। হজরত ওসমান রাজি আল্লাহতালা আনহা এর শাসনকালে হজরত সাহেব বিন ইয়াজিদ বলেন, হজরত ওমর রাজি আল্লাহতালা আনহা এর শাসনকালে লোকেরা বিশ রাকাত তারাবি নামাজ পড়তেন, আর হজরত ওসমান রাজি আল্লাহতালা আনহা এর শাসন আমলে কিন্তু লম্বা কেরাতের কারণে লাঠি ওপর ভর দিতেন। তারপর তাদের মাঝে একজনকে বিশ রেখাত করে তারাবি পড়াতে হুকুম দিতেন, আর বিতরের সময় জামাত হজরত আলী নিজেই পড়াতেন। তো হজরত সাইদ বিন আবু ওয়াবেদ থেকে বর্ণিত হজরত আলী বিন রাবিয়া পাঁচ তারবিয়া অথবা বিশ রাকাত তারাবি এবং তিন তারা রাকাত বিতর জামাতে পড়াতেন। এসব হাদিস দ্বারা বুঝতে পারছি যে বিশ রাকাতের সাথে তারাবি শব্দ ও বিশ রাকাত তারাবি আমলে তাইবিগণের মাঝে বিনা প্রতিবাদে নির্বিঘ্নে প্রচলিত ছিল। যে বিশ ব্যক্তি বিশ রাকাত তারাবিকে অস্বীকার করছেন সে কিন্তু অপছন্দ করছেন, কিংবা বিশ রাকাত তারাবিকে বিদাত বলছেন, বা আট টাকা জামাতের সাথে পড়া মসজিদ থেকে বেরিয়ে গেছেন, আট টাকা জামাতের সঙ্গে নামাজ থেকে পড়ে মসজিদে বার হয়ে যাচ্ছেন। পুরো খায়রুল কুরআনের মাঝে আট টাকাতের সাথে তারাবির শব্দ ব্যবহার করছেন, এরকম কোনো প্রমাণ কোথায় বিদ্যমান নেই, এমন কোনো হাদিসই নেই। আসলে মোট কথা হচ্ছে কিনা, পুরো খায়রুল কোরআনের মাঝে বিশ রাকাত তারাবিকে অস্বীকারী একজনও ছিলেন না। এটা কিন্তু হজরত ইউনুস রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেছেন কথাটা। চার ইমাম সহ এর বক্তব্য কিন্তু এরকম টাইপেরই। আট টাকা তারাবি কোনো প্রমাণ হাদিস নেই।